ওয়েলকাম টু ইনস্ট্যান্ট এক্সপ্লোরার চ্যানেল ভেরি হ্যাপি নিউ ইয়ার অল অফ ইউ দু হাজার চব্বিশ সবার খুব ভালো কাটুক পুরীর জগন্নাথ দর্শনের পর আমি কোনারক টেম্পেল দেখতে বেরিয়েছি বাসে করে পুরী থেকে কোনারক যাব বাস স্ট্যান্ডে যাওয়ার পথে অটোওয়ালা উড়িয়া দাদার সাথে পুরী জগন্নাথ মন্দিরের কনভার্সেশনটা খুবই ইন্টারেস্টিং ছিল আপনারাও মন দিয়ে শুনুন খুবই ভালো লাগবে যারা আমার আগে জগন্নাথ মন্দিরের এপিসোডটা দেখেননি প্লিজ তারা দেখুন তো আজকের এপিসোডটা এখান থেকে শুরু করা যাক দেখা হয়ে গেছে আর এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে তো বাস স্ট্যান্ড এখন যাব বাস স্ট্যান্ড এখান থেকে একটু দূরে যাচ্ছে

पावरफुल तो लोग माना जाए तो अलग में एक ही चीज कहता हूँ एक चीज हमारा जितना टोटल जो हिंदू धर्म जितना मंदिर है ना हाँ। हर जगह में भगवान जी अकेले पूजा करते नहीं तो अपनी बैठे हाँ। जो कि देन की बहन की भाई बहन का पूजा होता है और जो रकेला जो जुलूस निकलता है भाई बहन का जुलूस निकलता है भाई बहन का जो पूजा ऑल ओवर वर्ल्ड में एक ही जगह वर्ल्ड में जितना हिंदू मंदिर है कहीं भी आपको मेरे हिसाब से मैं कितना देख रहा हूँ लोगों से मिला हूँ लोगों से कितना सुना हो भाई बहन का पूजा कहीं पर नहीं है लेकिन आप है, हर जगह आपकी भगवान के अकेले बैठे अपने पत्नी को लेकर बैठेंगे सिर्फ यही जगह है जो की बहन को लेके दोनों भाई बैठे हैं भाई बहन का जो रिलेशन भाई बहन का जो पूजा सिर्फ पूरी मंदिर में ही होता है ये ये छोटा वाला बस ही जाता नहीं है नहीं बस ही जाता है अगर इसको दे दोगा तो रुक जाएगा कि चलो और एक बस भी आएगा एसी वाला बस नहीं रहता है एसी नहीं वो लोकल ही लगता है लोकल तो एरिया है ना लोकल ही है ऐसे कैसी सन टेंपल इस साइट ये जितना हरे अरे सन टेंपल कोटी अच्छी है ना सन टेंपल कोटी अच्छी এখন নতুন রাস্তা হয়েছে আগে ওই দিকে রাস্তাটা ছিল এই রাস্তাটা আগে ছিল না ওই যে দূরে দেখা যাচ্ছে সান টেম্পল এই নাই

সানডে সানডেতে সানডে পেলে খুবই ভিড় ছিল আর টিকিট কাউন্টারেও ছিল প্রচন্ড ভিড় অনলাইনে টিকিট কাটা যায় কিন্তু মন্দিরের ভিতরে আমার কোনো নেটওয়ার্ক কাজ করছিল না আবার জগন্নাথ ভগবানের আশীর্বাদে একজন আমাকে অনলাইনে ভেতরে ঢোকার টিকিট কেটে দেয় হচ্ছে লাইন আর আমি বুক করে নিলাম অনলাইনে তো লাইন দিতে হচ্ছে না টেম্পলের ভেতরে ঢোকার সিকিউরিটি চেকিংটা খুবই ভালো ছিল ওখানে টিকিট দেখিয়ে প্রবেশ করে ফেললাম এটা হলো সান টেম্পেলের পুরো লেআউট এখানে পিছনের মেন মন্দিরটা এখন আর নেই শুধু সামনের মন্দিরটাই আছে একদম সামনে থেকে সূর্যরশ্মি সোজা এই সান টেম্পলের ভেতরে ঢুকত সূর্য মন্দির মন্দির একটি হিন্দু যা সূর্যদেবের উপস্থাপনা করার জন্য নির্মিত হয়েছিল এই মন্দিরে সূর্যের পূজা এবং মহান শক্তির উপাসনা করা হতো যা হিন্দু ধর্মে গৌরবপূর্ণ ছিল সূর্যের উপাসনা হিন্দু ধর্মের প্রাচীনকালে অত্যন্ত গৌরবপ্রাপ্ত ছিল কারণ সূর্য জীবনের এবং কৃষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল কোণারক মন্দিরের নির্মাণ কার্যক্রমটি বারোশো শতাব্দীতে শুরু হয় প্রায় বারোশো সালে সম্পূর্ণ হয়ে যায় এই মন্দিরটি বৈদ্যুতিক প্রগতির চার্য এবং সৌন্দর্যের জন্য প্রশংসা প্রাপ্ত হয় এবং এর ডিজাইন মহান মেঘরথ সূর্যের চারণ দেখায় যা সূর্যের দ্বারিখ হিসাবে পরিচিত মন্দিরের সাথে চব্বিশটি চাকা রয়েছে যা একদিনের ঘড়ি প্রতিস্থাপনা করে এবং মন্দিরের দেওয়ালের উপর যে জটিল শিল্পকর্ম আছে তা জীবনের চক্র সৃষ্টি এবং ধ্বংস দেখায় কোণারক মন্দিরটি একটি বিশাল রথের আকারে নির্মিত হয়েছে যার বারো জোড়া চাকা রয়েছে এবং সাতটি জোড়া ঘোড়া দ্বারা টানা হয়েছে এই সাতটি ঘোড়া সপ্তাহে সাত দিন এবং সূর্যের রশ্মির সাতটি রঙের প্রতীক হিসাবে বিবেচিত প্রতিটি ঘোড়া একটি দৌড়ানোর অবস্থানে রয়েছে যা সূর্যের আকাশ জুড়ে চলাচলের ধারণাকে প্রতিফলিত করে এই যে রথের চব্বিশটি চাকা আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য প্রতিটি চাকা জটিল ডিজাইন খোদাই করা এবং প্রায় দশ ফুট রেডিয়াসের এই চাকাগুলি প্রায়ই দিনের চব্বিশ ঘন্টা প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয় চাকার স্পোকগুলি সুন্দরভাবে অলঙ্কৃত এবং জীবনের বিভিন্ন দিক প্রতিফলিত করে এমনই প্রতীকী হিসাবে মনে করা হয় এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন ধরনের নৃত্যের মূর্তি খোদাই করা আছে যা প্রাচীন ভারতীয় নৃত্যশৈলীগুলির অসাধারণ উদাহরণ এই মূর্তিগুলি মূলত ওড়িশার নৃত্যের ভঙ্গিমাগুলি প্রতিফলিত করে যা একটি ঐতিহ্যবাহী ভারতীয় নৃত্যশৈলী ওড়িশি নৃত্য তার মৃদু এবং গ্রেসফুল গতি ভাব এবং মুদ্রাগুলির জন্য পরিচিত কোণারক মন্দিরের নৃত্য মূর্তিগুলো এই নৃত্যের বিভিন্ন আসন ভঙ্গি এবং অভিব্যক্তিগুলিকে চিত্রিত করে এই মূর্তিগুলি না শুধু ঐতিহাসিক ও শিল্পকলার দিক থেকে মূল্যবান বরং ভারতীয় নৃত্যের প্রাচীন রূপগুলি এবং সেই সময়ের সামাজিক এবং ধর্মীয় জীবনের একটি উজ্জ্বল চিত্রণও প্রদান করে বর্তমানে কোণারক মন্দিরটি একটি প্রসিদ্ধ পর্যটনস্থল এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে পর্যটকের আগ্রহ আকর্ষণ করেছে এই মন্দিরের স্থাপত্য এবং শিল্প সৌন্দর্যে প্রতি বছর হাজারো হাজারো পর্যটকরা এখানে আসেন এবং এটি প্রাচীন ভারতীয় শিল্পকর্মের এক অনন্য সৃষ্টি ভিজিট প্রচন্ড রোদ ছিল আর তার মধ্যে থেকে পুরো মন্দিরটা ঘুরেছি আর এখন এখানে এক্সিট থেকে প্রচণ্ড রোদ ছিল আর এখন বাস ধরে সোজা কক্কটাক নইলে ভুবনেশ্বর যাব দেখি এক্সট্রিম হিট আর ভাগ্য ভালো একটু তাড়াতাড়ি আমি টিকিটটা পেয়ে গেছিলাম

আর এখানে আমি ছিলাম আর এখন যাচ্ছি যেটা যাচ্ছি কটকের সেই জায়গাটা হচ্ছে নতুন কটে কোন আচ্ছা এটা হাইকোর্টের অফিস এরপর আমি কটকের স্বরাজ হোটেলে গেলাম লাঞ্চ করতে এটা একটা স্বাধীনতার আগের হোটেল এর ইন্টিরিয়ার আর অ্যাম্বিয়েন্স এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে যা নস্টাল ফিল করায় আর এর খাবারও ছিল অসাধারণ আমি একটা ভেজ থালি আর মাছ বেসনও অর্ডার করেছিলাম এটা একটা অথেন্টিক ওড়িয়া ডিশ কটকে এলে আপনারা প্লিজ এই স্বরাজ হোটেলে ভিজিট করবেন এটা কাটাক বিগ বাজারের একদম অপোজিটে রয়েছে এর অথেন্টিসিটি আর অ্যাম্বিয়েন্স আপনাদের মুগ্ধ করবেই এখন স্টেশনে ট্রেন চৈতন্য মহাপ্রভু পুরীধামের সাথে গভীরভাবে যুক্ত ছিলেন তিনি তার জীবনের বেশ কিছু সময় পুরীতে কাটিয়েছেন ভগবান কৃষ্ণের প্রতি নিবেদিত সাধনা ও ভক্তি করেছেন তার পুরীতে অবস্থান এই স্থানকে আরও আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ করে তোলে তো আমার নেক্সট এপিসোডে আসতে চলেছে মায়াপুরের ইস্কন টেম্পেল আর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ প্লিজ সাথে থাকুন ইনস্ট্যান্ট এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করুন